সমুদ্রের মাঝে এক ছোট্ট দ্বীপ। প্রতিদিনের মতোই সকাল গড়িয়ে এ শহরে বিকেল নামে, কিন্তু মানুষের কোলাহল নেই। কেবল কানে আসে সমুদ্রের একরাশ গর্জন। শহরের নিস্তব্ধতার মধ্যেও সেই সব শব্দ ভুতুড়ে অনুভূতির জন্ম দেয়। জাপানের নাগাসাকি উপকূলের কাছের এই দ্বীপটির নাম হাশিমা আইল্যান্ড। জাপানিরা ভালোবেসে ডাকত গুনজানজিমা, অর্থাৎ যুদ্ধ জাহাজের দ্বীপ। একসময় এ শহরে বাস করতেন হাজারো মানুষ। তাদের ছিল বঞ্চনা আর সংগ্রামের জীবন। এখন কেবল আছে নীরবতা আর স্মৃতি। কিন্তু এ শহরে এখন আর কেউই বাস করেন না। কেন? ঘটনা শুরু আঠারোশো সাতাশি সালে। সমুদ্রের নিচে আবিষ্কৃত হয় কয়লার খনি। আঠারোশো নব্বই সালে মিৎসুবিশি কর্পোরেশন দ্বীপটি কিনে নেয়। শুরু হয় শিল্পায়নের স্বর্ণযুগ। কয়লা খনি নির্মাণের পাশাপাশি উন্নত হতে থাকে এই দ্বীপটি। কংক্রিটের ভবন নির্মাণ করা হয় যাতে শ্রমিকরা তাদের পরিবার সহ বসবাস করতে পারেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোরিয়ান ও চীনা শ্রমিকদের এখানে আনা হয়েছিল। এই দ্বীপের ছয় দশমিক তিন হেক্টর জায়গা জুড়ে বহুতল ভবন, ছোট ছোট গলি, সিনেমা হল, স্কুল, হাসপাতাল সবই ছিল। উনিশশো উনষাট সালে এখানে বাস করতেন পাঁচ হাজার দুশো উনষাট জন মানুষ। সে সময় এটি ছিল পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ স্থান। কিন্তু সময়ের সাথে সাথে জাপানের শিল্পে কয়লার পরিবর্তে জায়গা করে নেয় পেট্রোলিয়াম। দেশ জুড়ে সমস্ত কয়লা খনি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। উনিশশো চুয়াত্তর সালে মিৎসুবিশি খনি বন্ধ করে দেয়। ওই বছরই বিশে এপ্রিল দ্বীপ ছেড়ে চলে যান সেখানকার বাসিন্দারা। পুরো হাশিমা দ্বীপটি পরিণত হয় একটি পরিত্যক্ত ভুতুড়ে শহরে। এই দ্বীপটি এখন পর্যটকদের জন্য উন্মুক্ত, কিন্তু সীমিতভাবে। দু হাজার নয় সালে দ্বীপটির কিছু অংশ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছিল। নিরাপত্তার কারণে অনেকটাই এখনও বন্ধ। সবশেষ দু হাজার পনেরো সালে হাশিমা দ্বীপকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে ইউনেস্কো।